নতুন আরেকটি পর্ব দেখার জন্য Mukta & Kitchen-এ সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের পুঁইশাক, মিষ্টি কুমড়া, চিংড়ি মাছ দিয়ে মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো। আশা করি আজকের রেসিপিটিও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। চলুন তাহলে আজকের রেসিপিটি শুরু করা যাক। শুরুতেই এখানে আমি কিছু পুঁইশাক ধুয়ে কেটে নিয়েছি, সাথে কিছু মিষ্টি কুমড়াও কেটে নিয়েছি, আর কয়েকটি চিংড়ি মাছ লবণ হলুদ মেখে ভেজে নিয়েছি। চলুন তাহলে আজকের রান্নাটি শুরু করি। চুলাতে কড়াই বসিয়েছি, দিয়ে দিব সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার মিষ্টি কুমড়াগুলো ভেজে নিব। দেখুন, আমি এভাবে উল্টে পাল্টে 2 মিনিটের মতো ভাজি করে নেব। মিষ্টি কুমড়া ভেজে নিয়েছি, এবার তুলে নিব। এবার ওই তেলে ফোড়নে দিয়ে দিব জিরা, দিয়ে দিব 3টি পেঁয়াজ কুচি, দিয়ে দিব ফালি করা 2টা কাঁচামরিচ। পেঁয়াজ নরম করে ভাজি করে নিব। দেখুন, আমার পেঁয়াজ ভাজি করা হয়ে গেছে। এখন দিয়ে দিব চিংড়ি মাছ আর দিয়ে দিব সামান্য জল। এখন দিব হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ। সব কিছু ভালো করে কষিয়ে নিব। দেখুন, আমার মশলা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিব পুঁই শাক, ভেজে নেওয়া মিষ্টি কুমড়াও দিয়ে দিব। সব কিছু ভালো করে মিশিয়ে নিব।
আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন পুঁইশাক অনেকটাই কমে গিয়েছে, এখন সামান্য জল দিয়ে দিব। এবার ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দিব। 5 মিনিট পর ঢাকনাটি খুলে নিব। দেখুন পুঁইশাক সিদ্ধ হয়ে গেছে, মিষ্টি কুমড়াও সিদ্ধ হয়ে গেছে। আমার আজকের রেসিপি পুঁইশাক মিষ্টি কুমড়া চিংড়ি মাছ রান্না হয়ে গেছে। এবার নামিয়ে পরিবেশন করে নিব। সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।